এই ওয়াকাফ সম্পত্তির উপর যখন কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করলো, চারিদিকে প্রতিবাদ প্রতিবাদ, চারিদিকে মিটিং মিছিল, কিন্তু পশ্চিম বাংলায় আমরাও প্রতিবাদে নেমেছিলাম। কিন্তু পশ্চিম বাংলার সরকার, যিনি পশ্চিমবাংলার অভিভাবিকা বলা হয় যাকে, যার কাছে সবাই সমান, সেই পশ্চিমবাংলার সরকার মমতা ব্যানার্জি এক টাইপের আমাদের হুমকি দিলেন। উনি আমাদের হুমকি দিলেন, ওয়াকাফ আইন নিয়ে আমরা যে প্রতিবাদ করছি, উনি আমাদের বলেছিলেন যদি প্রতিবাদ করতে হয় দিল্লি গিয়ে করুক, বলে আমাদের স্তব্ধ করে দিলেন। আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বিশ্বাস করি। তা আজকের যে নিউজ দেখলাম, দেখে মনে হচ্ছে তো মানুষ মমতা ব্যানার্জির ওপর থেকে বিশ্বাসটা কি হারিয়ে ফেলছে? মমতা ব্যানার্জি কি মুসলমানদের কাছ থেকে বিশ্বাসটা হারিয়ে ফেলছে? যে মমতা ব্যানার্জি যিনি বলেছিলেন ওয়াকাফ আইন যে নিয়ে এসেছে ওটা বলবৎ করতে দেবো না, ওটা আইনের পরিণত করতে দেবো না, কিন্তু তিনি আজকে প্রত্যেকটা ডিএমকে বলছে তাদের পোর্টালে তাদের এটা তুলতে বলে তুলতে বলছে। তাহলে কি হবে? তাহলে মুসলিমদের নিয়ে এই ছিঁড়াছিঁড়ি কেন, কিসের জন্য? আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলছি, আমি অনুরোধ করছি, আপনি খুললাম খুললাম বলুন, আপনি মুসলমানদের পাশে থাকবেন না থাকবেন না? বিজেপি তো বলেই দিয়েছে, বিজেপিতে বলেই দিয়েছে মুসলমানদের ভোট দরকার নাই। suvenduadhikari তো বলেই দিয়েছে মুসলমানদের ভোট দরকার নাই। তা আমরা সেইভাবেই আছি। আজকে বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে সম্প্রীতির একটা কাণ্ডারি হিসাবে আমরা বাংলার মানুষ ধরে আছি, কিন্তু তিনি আজকে একবার সাপের মুখে চুমু দেবে, একবার ব্যাঙের মুখে চুমু দেবে। উনি কি করতে চাইছেন সেটা বাংলার মুসলমানদের কাছে এটা খুললাম খুললাম করুক। আজকে আমাদের মানে সবাই হাসে যখন এই এটা খবরটা শোনে। মমতা ব্যানার্জি বলছেন যদি ওয়াকাফ সম্পত্তি নিয়ে মিটিং করতে হয় দিল্লি করুক। আমি বলিনি, অনেক মানুষ বলছে তাহলে আমরা কি এবারে দিল্লিতে গিয়ে ভোট দেবো? ভোটটা কোথা দেবো? আমি মানে আজকের এই খবরটা শুনে আমি একটুখানি হতাশ হয়ে গেছি।
তৃণমূলের ভোলবদল কেন এত হঠাৎ করে?
কেন এত ভোল বদল? উনি কি বলতে চাইছেন? উনি আজ বলছেন এই কথা, কাল বলছেন ওই কথা। আমরা তো এই যেমন এসআর এসআর করতে দেবো না, এসআর করতে দেবো না, আবার দেখা যায় প্রত্যেকটা পঞ্চায়েতের বুটে বুটে এসআরের জন্য একদম ইয়ে কী বলে ক্যাম্প খুলে বসে আছে।
সহায়তা কেন?
এটা মানুষ কি ভাবছে, কি করতে চাইছে? আজ মমতা ব্যানার্জিকে মানুষ তো মানে শ্রদ্ধা করে ভালোবাসে, উনি তো মানুষের সবের জন্য একই ভাববেন। উনি দীঘায় মন্দির করবে, উনি হিডকোতে তেরোটা মন্দির করে দিয়েছে, আবার একটা দুর্গায়ন হবে, হোক না, এতে অসুবিধা গেছে। আর পশ্চিমবাংলার মুসলমানরা বারে বার বলছে, বারে বার মানে হিডকো জমির ওপরে ওখানে একটা মসজিদ করা হোক, কারণ ওখানে হাজার হাজার মানুষ নামাজ পড়তে পারছে না। আবার একটা কথা, হিডকোতে মুসলমানদের জমি আছে মসজিদ, মসজিদের জমি, মসজিদের জমি, সরকারের বাবার জমি নেই, আমার বাবার জমি নেই, ওটা আল্লাহর ঘরের জমি। সেই জমিটার ওপরে হিডকো হস্তক্ষেপ করতেছে কেন? এতে বাংলার মানুষ, বিশেষ করে বাংলার মুসলিমরা হতাশ। কিন্তু একটা কথা বারে বার বলছি, যদি মনে করে যে বিজেপির ভয়ে এদের গলায় পা যদি তুলে লগড়ে দিই, বিজেপির ভয় দেখিয়ে, বিজেপির ভয় দেখিয়ে মুসলমান, বাংলার মুসলমানদের গলায় পা দিয়ে লগড়াবো, এরা আবার উঠে আমাকেই ভোট দেবে, এই ধারণাটা ভুল হবে বলে মনে করি।
দর্শক শুনলেন ত্বহা সিদ্দিকী, ফুরফুরা শরীফের পীরজাদা, মমতাপন্থীও, মমতার সপক্ষেই কথা বলে থাকেন। ভোটের সময়ে মমতার দল যাতে যেতে সেই কাজটাও করে থাকেন। ভোট এলেই মমতা ব্যানার্জি বা তার ভাইপো অভিষেক ব্যানার্জি ফুরফুরা শরীফে চলে যান। যখন যান এই ত্বহা সিদ্দিকী সাহেবকে সঙ্গে করে ফুরফুরা শরীফটা ঘোরেন বা ইনিও ঘোরান এবং মানুষের কাছে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেন যাতে করে মুসলিম ভোটটা টিএমসির দিকেই যায়। কিন্তু এখন দেখছি উল্টো সুর, উল্টো রকম। বলতে পারি খানিকটা বোধ শক্তি ফিরে আসছে। অ্যাকচুয়ালি যেগুলো বলেছেন মানে খাঁটি কথা, বাস্তব কথা। আমাদের প্রশ্ন যে এগুলো এগুলো বুঝতে এতদিন সময় লেগে লেগে গেল, আগে বুঝতে পারেননি যে মুসলিমদেরকে নিয়ে মমতা ব্যানার্জি বা তার দল কি খেলা খেলে, বুঝতে পারেননি, এখন বুঝছেন। ওয়াকআপ যে মুভমেন্ট, এখানে একটা মুভমেন্ট শুরু হয়েছিল, তো সেখানে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি প্রথম দিকে এটা করতে দিয়েছিলেন, তারপর হাতের বাইরে চলে যাচ্ছিল, দাঙ্গা হয়ে যাচ্ছিল। তারপর মমতা ব্যানার্জি বললেন এসব সহ্য করবো না, দিল্লিতে গিয়ে করুন। এবং সেই সঙ্গে বলেছিলেন যে আমি দেখছি, আমি বলছি এখানে হবে না, আমি তো বলছি এখানে হবে না।
তো এখন ওনারা দেখছেন যে মমতা ব্যানার্জি বললেন এখানে হবে না, এখানে কিছু মুভমেন্ট করার কোনো প্রয়োজন নেই, যান দিল্লিতে যান। সেই মমতা ব্যানার্জি তো এখন মেনে নিয়েছেন, নতুন যে ওয়াকফ আইনটা হয়েছে তিনি তো মেনে নিয়ে বলেছেন এবং বিপদে ফেলে দিয়েছেন কার্যত, যে পাঁচ ডিসেম্বরের মধ্যে সমস্ত সম্পত্তি ওই মানে সেন্টারের যে এ আছে, পোর্টাল আছে নথিভুক্তকরণের, সেখানে তুলতে হবে। ডিএমদেরকে বলেছেন নোটিশ করে যে সমস্ত জায়গায় বলে দিন যাতে পাঁচ ডিসেম্বরের মধ্যে সমস্ত সম্পত্তি ওখানে তোলে পোর্টালে, কারণ ওটাই হচ্ছে লাস্ট ডেট। তো তার মানে মমতা ব্যানার্জি মেনে নিয়েছেন এবং বিপদে ফেলে দিয়েছেন। এই জন্য বলছি, এতদিন চুপচাপ ছিলেন বা ওই মানুষকে অন্যরকম ভাবনা দিয়ে ভাবিয়ে রেখে দিয়েছিলেন, আমি দেখছি এখানে কিছু হবে না। ফলে যেসব ওয়াকফ সম্পত্তি আছে, যারা মোতোয়াল্লি আছেন তারাও উদাসীন ছিলেন, দিদি বলেছেন এখানে কিছু হবে না, তারাও অনেকে পোর্টালে তোলেননি। এখন বলছে পাঁচ তারিখের মধ্যে তুলতে হবে, পাঁচ ডিসেম্বর। সব সবাই তো ততটা সড়গড় না, সম্ভব না, ফেসে গেছেন। এবার অনেকে ভাবছেন যদি পাঁচ তারিখের মধ্যে না হয় আর যদি টাইম না বাড়ায়, তো ওই যে ওয়াকফ সম্পত্তি সব তো সরকারের এক নম্বর খতিয়ানে উঠে যাবে। তাহলে কি মমতা ব্যানার্জি এটাই চাইছিলেন যে এরম করে মুসলিমদেরকে ভুল বুঝিয়ে বা এই করে রেখে দেবো আর লাস্ট মুহূর্তে রাজি হব, তো যা হলো হলো, তুললো তুললো, যেগুলো তুলতে পারবে না সেগুলো সব সরকারের আমার হয়ে যাবে, খাস হয়ে যাবে, আমি নিয়ে নেব। তাহলে কি জমিটাকে ছিনিয়ে নেওয়ার একটা কৌশল করেছেন মমতা ব্যানার্জি। সেই জন্য এতদিন মানুষের মুভমেন্ট থেকে সরিয়ে রেখে, মানে মানুষকে মুসলিমদেরকে মুভমেন্ট থেকে সরিয়ে রেখে আশ্বাস দিয়ে এখন বলছেন তুলুন, পোর্টালে তুলুন। এক হচ্ছে নিজে মেনে নিচ্ছেন, আর দ্বিতীয়ত বিপদে ফেলে দিয়েছেন। এখন কি করে তুলবো সবাই? যতই উনি বলুন না যে আই সচেতনতা ক্যাম্প না কী সব বলেছেন ডিএমকে করতে, যাতে করে সব দ্রুত নামটা তোলা যায়। তো এখন এবার মুসলিমরা বুঝছেন যে কীভাবে তাদেরকে নিয়ে খেলছেন, আর কোনো কথাই তো রাখতে পারছেন না মমতা ব্যানার্জি। এসআইআর বললেন, এসআইআর করতে দেবো না, করতে দেবো না, এখন এসআইআর নিয়ে তারাই ক্যাম্প করে বসে আছে। তো মানুষ তো মানে বিভ্রান্ত হয়ে পড়ছেন এবং আশাহত হয়ে পড়ছেন যে কি। আর সেই সঙ্গে যে কথাটা, যেটা আমিও অনেকবার বলে এসেছি, আমি আবার বলছি, এগুলো ওনাদের অনেক আগে বোঝা উচিত ছিল, কিন্তু ইদানিংকালে ওনারা, আমি জানি হয়তো বুঝেছেন, বলছিলেন না, বা ইদানিংকালে ইদানিংকালে বলতে শুরু করেছেন, বলতে হবে তো। এবার তো বাংলার মুসলিম সমাজ প্রশ্ন করছেন ইনাদেরকে যে খুব তো দিদির হয়ে দালালি করেন, তো যখন এরকম হচ্ছে কেন কথার মুখে কথা নেই কেন? আর একজন জানেন সিদ্দিকুল্লাহ চৌধুরী খুব সমাজটার ক্ষতি করে দিয়েছে। মুসলিম সমাজকে পিছিয়ে দেওয়ার পেছনে যদি কোনো মুসলিম নেতার নাম বলতে হয় তাহলে এক নম্বর এই এই মুহূর্তে রাখা উচিত সিদ্দিকুল্লাহ চৌধুরীর নামটা। ইনি তো তাও বলেন টলেন পন্থী হিসেবে, কিন্তু ডিরেক্টলি তৃণমূল কংগ্রেসের হয়ে ঝান্ডা ধরে বের হননি। সিদ্দিকুল্লাহ চৌধুরী যেটা করেছেন, মুসলিম সমাজের মুখ হিসেবে তিনি ছিলেন, মুসলিম সমাজের নানান বিষয়ে কথা বলার ক্ষেত্রে তিনি আগে মুভমেন্ট করতেন, সেই হিসেবে মানুষ ভরসা করতেন মুসলিম সমাজের। উনি যেটা করলেন, মানুষের সেই ভরসাটাকে তৃণমূল কংগ্রেসের কাছে বিক্রি করে দিয়ে নিজের ফায়দা তুলেছেন, নিজের মন্ত্রী হয়ে চুপচাপ বসে রয়েছেন, সমাজটার জন্য কিচ্ছু করলেন না, কিচ্ছু করলেন না।
আর সবসময় দিদিকে সন্তুষ্ট করতে হবে, দিদিকে সন্তুষ্ট করার জন্য মুভমেন্ট করে থাকেন। এবং উনিও বলেছিলেন, নিশ্চয়ই আমি আপনাদেরকে শুনেছি, আজ আর শোনাচ্ছি না, লম্বা হয়ে যাবে। উনিও বলেছিলেন দিদি সন্তুষ্ট, ওই যে কলকাতায় জাম করে দিয়ে বিক্ষোভ দেখানো ওয়াকাপের, দিদি বলেছেন, মানে দিদির অফিস থেকে ফোন এসেছিলো, দিদি সন্তুষ্ট, বলেছেন যে এ আইন এখানে লাগু করতে দেবো না, রেজলিউশন পাস করে আটকে দেবো। তো এবার তো মানুষ দেখছেন দিদি তো পুরো ফেক কথা বলেছেন, এবং নেতাগুলো মুসলিম নেতা তারাও তো খুব বলছিলেন, তারা তারা তাহলে এখন কি বলবেন, চাপে পড়ে গেছেন। এখন হয়তো নিশ্চয়ই সিদ্দিকুল্লাহকে প্রশ্ন মুখে পড়তে হচ্ছে। এখন কিছু কিছু অন্য মন্তব্য করছেন যে এতদিন আশ্বাস দিয়েছিলেন তাহলে কি করলেন, কারণ ওনাদেরকেও তো মুসলিম সমাজের নিয়ে চলতে হয় না, ওই ওইটা পুরো সরে গেলে তো ওনারা তো ওনারা তো জিরো হয়ে যাবেন না। তো এবার দেখছি কিছু ফুসফাস করছেন, কিছু ফুসফাস করছেন, কিন্তু সঠিকটা বুঝতে হবে এবং মানুষকে বোঝাতে হবে, বোঝাতে হবে যে দিদি কীভাবে খেলছেন। এটাও বলছেন এখন শুনলেন, যেটা আমি অনেকবার বলে এসেছি, আমি যদিও মন্দির মসজিদ সরকারি খরচা হবে এটা আমি কখনো পক্ষপাতী না, কিন্তু আমি বলেছি যে যখন তুমি হিন্দুদের মন্দির করছো তাহলে তো মুসলমানরা প্রশ্ন তুলবেন আমাদের জন্য কি করেছো। তো এখন প্রশ্ন তুলছেন, আরও আগে তোলা উচিত ছিল, আরও বড় করে, হয়তো বলবেন কোথাও বলেছি কোথাও না, আরও বড় করে মিছিল করে বলা উচিত ছিল যে তুমি দীঘাতে জগন্নাথ ধাম করলে আড়াইশো কোটি টাকা খরচা করে, এখন তো দীঘা গেলে তো পুরো মন্দির আর মন্দিরের আবহাওয়া তৈরি করে দেওয়া হয়েছে, ভালো কথা। এবং তার জন্য আবার গজা পেড়া গোটা রাজ্যের মানুষকে খাওয়ালেন সরকারি খরচ করে রেশনিং সিস্টেমের মাধ্যমে। আবার বললেন হিডকোতে বারো একর জমি দিচ্ছি, দুর্গা অঙ্গন করা হয়, বারো একর হিডকো, মানে বুঝতে পারছেন নিউ টাউনের ওই জায়গার কি ভ্যালু আছে, ওখানে দুর্গা অঙ্গন করবেন, দুর্গা অঙ্গন ওই জায়গায় বড় ইনস্টিটিউট হলে আর বড় হাসপাতাল বা ইউনিভার্সিটি হলে অনেক সুবিধা হতো, ওখানে দুর্গা অঙ্গন করবেন, ওই রকম একটা মানে মানে হাট কলকাতা শহরের নিউ টাউনের, সেখানে বারো একর জমির মূল্য কত, ওখানে দুর্গা অঙ্গন করবেন। আবার বলেছেন জমি জমি দিয়েছেন কত একর শিলিগুড়িতে মহাকাল মন্দির। আমি বলেছি যে এই এত মন্দির মন্দির করছেন কেন করছেন নিশ্চয়ই বুঝতে পারছি, হিন্দু ভোটটা টানার জন্যে। হিন্দুরা তো ওনাকে ছুঁড়িয়ে ফেলে দিয়েছেন বলবো, সুবিধা সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া কিছু লোক ছাড়া ভোট আসে না, তো সেই সেন্টিমেন্ট ধরার জন্য এখন এইসব করে বেড়াচ্ছেন সরকারি খরচে। কিন্তু সরকারি খরচে আমি অনেকবার বলেছি, আবারও বলছি, রাম মন্দির রাম মন্দিরে অনেক কথা বলেন, যেখানে মোদি যোগীদের অনেক যোগ আছে ওখানে, কিন্তু না মোদি না যোগী তাদের সরকারি কোষাগার থেকে কোনো টাকা অ্যালার্ট অ্যালার্ট করেছেন, সবটাই হচ্ছে চাঁদার সিস্টেমে চাঁদার। আর এখানকার সরকার কি করছে, সরকারি খরচে মন্দির তৈরি করছেন, সরকারি খরচে। তো আমি বলছিলাম যে সরকারি খরচে মন্দির করছেন, তাহলে যাদের ভোটে সরকার আছেন তাদের জন্য কি করছেন, কি করছেন? কোথায় কোথায় শুধু বলবেন ফুরফুরা শরীফে আমরা উন্নতি করছি। কী করছেন ফুরফুরা শরীফে? একটা মুসাফিরখানা করে দিয়েছেন, দু চারটে লাইট লাইট লাগিয়ে দিয়েছেন, ওরকম লাইট পুরসভা এলাকায় পঞ্চায়েত এলাকায় প্রচুর হয়েছে। তো আপনি কি খাস কিছু করেছেন? আর ওখানে কি করছেন? কত ভোট আসে ওখান থেকে? কত ভোট আসে?
আসলে মুসলিম সমাজের জন্য কিছু করার প্রয়োজন নেই, তৃণমূল কংগ্রেস এটা মনে করে এই কারণে যে মুসলিম সমাজ বিজেপির ভয়েই আমাদেরকে ভোটটা দিয়ে দেবে। তো সেটা উনি বলেছেন যে যদি মনে করেন বিজেপি আছে তাই আমরা পায়ে করে রোগড়ে দেবো, তারপর উঠে গিয়ে মানে গলায় পা দিয়ে রোগড়ে দেবো, তারপর উঠে গিয়ে ফের আমাদেরকেই ভোট দেবে কারণ বিজেপির ভয়, তাহলে ভুল ভাবছেন। ওটা বলছেন ভুল ভাবছেন। তবে এটা কিন্তু বোঝানো উচিত এবং মুসলিম সমাজে বোঝা উচিত যে মুসলিম সমাজের জন্য এই দল কিছু করবে না, তাদের একটাই ব্যাপার, ভয়ে টিএমসিকে ওরা ভোট দিয়ে দিবে। বরং ওই খরচটা মুসলিম সমাজের জন্য না করে হিন্দুদের জন্য করো, যদি ওখান থেকে পাঁচ দশ পার্সেন্ট ভোটটা আসে তাহলে আমি কেল্লাফাতে, মানে আমার জয় হয়ে যাবে। মুসলিমদের ভয় দেখিয়ে ভয় পেয়ে তাদের পুরো ভোটটা, আর এখানে পাঁচ থেকে দশ পার্সেন্ট ভোট লাগবে, ওখানের জন্য পুরো টাকা ঢেলে দেবো, ব্যাস এসে যাবে, সুবিধা পাইয়ে দেওয়া, সুরসুরি দেওয়া, ধর্মীয় সেন্টিমেন্টে হয়ে যাবে। তো সেই জন্যে মুসলিম সমাজের হয়ে এই দলটা করবে না, কোনো কাজ করবে না। আর আমি আগেও বলেছি এই দলটা এখানে টিকে আছে, তাদের একটা বড় সৌভাগ্য যে এখানে বিরোধী দল হচ্ছে বিজেপি, তার জন্য এই দলটা টিকে আছে ক্ষমতায়। যদি এখানে বিরোধী দল বিজেপি না হয়ে যদি বিকল্প কিছু একটা উঠে দাঁড়াতে পারতো, বাই বাই টাটা হয়ে যেত। শুধুমাত্র বিজেপি আছে বলে বিজেপির জুজু দেখিয়ে মুসলিম সমাজের একটা বড় অংশকে কাবু করে রাখা হয় এবং সেই ভোটটাকে লুট করা হয় কার্যত, লুট করা হয় কার্যত সেই ভোটটাকে। যদি এখানে বিজেপি না হয়ে অন্য কোনো দল হতো না, দেখতেন কি হতো। তো এখন উনি বলছেন যে ওইরকম তো চলবে না, দেখা যাক উনি জাগ্রত করার চেষ্টা করছেন, মুসলিম সমাজ জাগে কিনা। আমি এটুকু বলতে পারি, এই দল মুসলিম সমাজের জন্য কিছু করেনি, কিছু করবে না। এখন কি হয় ছাব্বিশে সেটা দেখতে হবে। বিজেপি যেহেতু এখানে বিরোধী দল, তারা পরিবর্তন ঘটাতে পারে কিনা। আচ্ছা, উনি একটা বললেন যে খোলাসা করে বলুন দিদি, বিজেপি তো বলেছে মুসলমানদের ভোট চায় না, আপনি কি চান বলুন, খোলাসা করে বলুন। অনেক দুঃখের জায়গা থেকে বলছেন আর কি। কিন্তু শুভেন্দুর বক্তব্য পরে এসছে। শুভেন্দুর বক্তব্য যে আমি আমি ভোট চাই না বলিনি, ভোট পাই না বলেছি। সত্যি মুসলিম সমাজ ভোট বিজেপিকে দেয় না, সেই মতোই টিএমসি কাবু করে রেখেছে ভয়টাই দেখিয়ে। তবে ইদানিংকালে শুভেন্দু অধিকারী বা আরও অন্যরাও দেখছি বলছেন যে আমরা সবাইকে নিয়েই চলতে চাই, যারা দেশকে ভালোবাসেন তারা এগিয়ে আসুন, ঐক্যবদ্ধ হন। এটাও বলেছেন যে আপনাদেরকে জয় শ্রীরাম বলতে হবে, এটাই বা কোথায় আমরা বলছি, আপনারা বন্দে মাতরম বলুন, জয় হিন্দ বলুন, কিন্তু আসুন। আমি দেখছি ইদানিংকালে শুভেন্দু অধিকারী সে কথাটা বলছেন। ফলে পরিবর্তন পরিবর্তন হলে তো শুধু বিজেপির লোকেদের পরিবর্তন হবে না, রাজ্যের পরিবর্তন হবে, রাজ্যের সামগ্রিক উন্নতি হবে, যে চুরি দুর্নীতি চলছে সেগুলো স্টপ হবে, আর চোরদেরকে ধরার ব্যবস্থা করতে হবে। এখন পাওয়ার পাওয়ারকে কাজে লাগিয়ে অনেকে বেরিয়ে আছেন। ফলে পরিবর্তন করতে গেলে সকলের একটা যোগের প্রয়োজন রয়েছে। মুসলিম সমাজ যদি একটু এগিয়ে আসে না, একেবারে ধুরমুর করে পড়ে যাবে, হুড়মুড় করে পড়ে যাবে, দুর্মুষ হয়ে যাবে। দর্শক বলবেন, যদি আপনাদের আরও কিছু বলার থাকে বলবেন। আর ত্বহা সিদ্দিকী সাহেব যে কথাগুলো বলছেন উপলব্ধির জায়গা থেকে, যদি এ নিয়েও আপনাদের কিছু বলার থাকে বলবেন, যা বলার বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV-তে।